আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? জীবনে চলার পথে আমরা অনেক ভুল করে থাকি। কিছু কিছু ভুল আমাদের শুধরানোর উপায় থাকে, আর জীবনে এমন কিছু ভুল হয়ে থাকে যে ভুল আমাদের সুন্দর জীবনকে তছনছ করে দেয়, সুন্দর ভবিষ্যৎটাকেও অগোছালো বানিয়ে দেয়। তাই আমাদেরও জেনে রাখা উচিত কোন কোন ভুলগুলো আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। তাহলে বন্ধুরা, জেনে নিন কোন ভুলগুলো জীবনকে ধ্বংস করে দেয়। নাম্বার 1, বন্ধু নির্বাচনে ভুল করলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 2, ভুল ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 3, ভুল মানুষের সাথে প্রেম করলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 4, অতিরিক্ত অতীত বিদুরতা এবং স্মৃতি রোমাঞ্চকর মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। নাম্বার 5, দীর্ঘদিন ধরে মাদক আসক্ত হলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 6, একই ভুল বারবার করলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 7, মানুষের সাথে অতিরিক্ত সময় কাটানো এবং মানুষকে মাত্রাতিরিক্ত হ্যাঁ বলার কারণে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 8, অন্যের উপর নির্ভরশীলতা জীবনকে ধ্বংস করে দিতে পারে। নাম্বার 9, ভীরুতা ও ভয় জীবনকে তিলে তিলে ধ্বংস করে দিতে পারে। নাম্বার 10, কারো সাথে না বুঝেই শত্রুতামি করলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 11, সময়ের কাজ সময় না করা এবং সময় মতো নিজের পালে পানি না ঢাললে একসময় জীবন সংকটে পড়তে পারে। নাম্বার 12, জীবনে মিতব্যয়ী এবং সঞ্চয়ী না হলে একটা স্টেজে গিয়ে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 13, একটি ভুল সিদ্ধান্ত জীবনে অনেক বড় ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের জীবনে মারাত্মক ভুল হওয়ার আগে আমাদের নিজেকে সাবধানে রাখা উচিত। তাই আসুন আমরা নিজের জীবনকে ভুল থেকে সচেতন হয়ে থাকি এবং ভালো পথে আসি, নিজের ভবিষ্যৎকে সুন্দর করি। তো সবাই যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটি like, একটি কমেন্ট করে যাবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।